আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমন্দন জানাচ্ছি। আমাদের কথা চ্যানেলে বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ হাসপাতালে মাত্রা মৃত্য হয়। এবং এই মৃত্যু যদিও আমরা সবাই জানি যে উনি খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছেন। এবং অনেক যে খালেদা জিয়া আসলে একটা মানে রিয়েল ফাইটার বলতে যা বোঝায় উনি তাই ছিলেন ওনার শরীরের একটা একটা করে অর্গান কলাপস করছিল কাজ করছিল না তারপরে উনি আমি একজন এর মধ্যে একজন ডাক্তারের একটা ফেসবুকে একটা পোস্ট দেখলাম উনি যুক্তরাষ্ট্র দীর্ঘ বাইশ বছর ধরে এ ধরনের রুগীকে ট্রিটমেন্ট দেন এবং উনিও বলছিলেন যে কোনো কোনো ক্ষেত্রে মেডিকেল সায়েন্সকে পর ব্যর্থ করে দিচ্ছিলেন মানে মেডিকেল সায়েন্সে এই ধরনের রুগীর বাঁচার কথা কিন্তু সেই ফাইটটা জারি রেখেছিলেন এবং এটা কিন্তু আরো কয়েক বছর আগে থেকে চলছিল মানুষের জীবনে কত রকম উত্থান পতন আসে আমরা খালেদা জিয়ার জীবনে সম্ভবত তার সবগুলি দেখেছি উনি একদম গৃহবধূ ছিলেন একদম গৃহবধূ থেকে উনি প্রধানমন্ত্রী হয়েছেন উনি রাজনীতিতে আসতে চাননি কিন্তু সেই সময়টা আমার মনে আছে আমি যখন ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম সে থেকে দেখেছি এবং উনি গৃহবধূর মতোই ছিলেন সাধারণ মানুষের সঙ্গে মিশতেন এবং আমি দেখতাম যে অবস্থান ধর্মঘট হতো উনি রাজপথে এই রোদের মধ্যে একটা পত্রিকায় মিছিয়ে বসে থাকতেন আমার নিজে চোখে দেখা এগুলো সেখান থেকে উনি প্রধানমন্ত্রী হয়েছেন এবং অনেক কিছু করেছেন আমরা যদি ওনার জীবনটাকে একটু দেখি আপনারা দেখবেন উনিশশো সালে ওনার জন্ম একানব্বই সালে উনি প্রধানমন্ত্রী হয়েছেন এর আগে একাশি সালে ওনার স্বামী মারা যাওয়ার পর উনি কিন্তু মানে অনেকে হয় না যে মারা গেল তারপরে সবাই এনে বসিয়ে দিল তা কিন্তু হয়নি ওনার স্বামী মারা গিয়েছে উনি দলের দায়িত্ব নিয়েছেন চুরাশি সালে এর মধ্যে বিচারপতি ছিলেন বিএনপির চেয়ারপারসন চেয়ারম্যান উনি প্রথমে মেম্বার হয়েছেন তারপরে ভাইস চেয়ারম্যান হয়েছেন তারপরে উনি দলের দায়িত্ব নিয়েছেন সেটা উনিশশো চুয়াশি সালে এবং তারপরে ছ বছর পর ছটা সাত বছর পর নানা রকম টর্চারের মধ্যে ছিলেন কিন্তু গৃহবন্দী ছিলেন অনেক কিছু ছিলেন তারপর একটা গণ আন্দোলনের মাধ্যমে এবং তারপর একটা মানে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমে দেশের এ পর্যন্ত যতগুলি নির্বাচন হয়েছে আমার বিরোধ সে একানব্বই সালে যে নির্বাচনে উনি নির্বাচিত হয়ে ওনার দল সঙ্গী উনি প্রধানমন্ত্রী হয়েছেন এবং ওনার ক্ষমতায় গিয়েছিলেন একানব্বই সালে ছিয়ানব্বই সালে অবশ্য ওনার একটা বিতর্কিত নির্বাচন ছিল সেই নির্বাচনের মাধ্যমে উনি প্রধানমন্ত্রী হয়েছেন অনেকে বলে যে তিনবারে প্রধানমন্ত্রী কীভাবে তো তারা ভুলে যায় যে ছিয়ানব্বই সালে একটা ছোট এক নির্বাচন হয়েছিল অল্প সময় ছিল সেটা স্থায়িত্ব কিন্তু অল্প সময় থাকলেও এই অল্প সময় এটা একতরফা নির্বাচন ছিল ওই নির্বাচন আওয়ামী লীগ অংশ নেয়নি কিন্তু সেটা একতরফা নির্বাচন হলেও সেই নির্বাচনের মাধ্যমে তারাই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থাটা সেটা সংবিধানে সংযুক্ত করেছিল সংবিধান সংশোধনের মাধ্যমে কাজে এটাকে আপনি যদি একদম উড়িয়ে দেন তাহলে তো সেই তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্ভুক্তিটাই আপনার কিন্তু গুরুত্ব পায় না কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজটা কিন্তু ওই সংসদের মাধ্যমে করেছিলেন তারপর উনি দুই সালে আবারও গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হয়েছিলেন এরকম একটা বর্ণাঢ্য ব্যক্তির জীবনে গেছে যে দুটো মামলায় ওনাকে জেল দেওয়া হয়েছিল সেগুলো নিয়ে আলোচনা যত কম করা যায় আমার মনে হয় বিচার বিভাগের প্রতি ততটা সম্মান দেখানো যায় মানে এভাবে যে বিচার হতে পারে ভাবাই যায় না একজন সাবেক প্রধানমন্ত্রীকে যে সমস্ত কারণে যে সমস্ত লজিক দেখে জেল দেওয়া হয়েছিল নিম্ন আদালতে এবং বিশ্ব উচ্চ আদালতে যে সেটা বেড়ে গিয়েছিল সাজার মাত্রা যাই হোক সেগুলো অন্য হিসাব তারপর উনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন তো এ সমস্ত ঘটনা আমরা দেখেছি এবং আমি নিজে এখনো মনে করি এবং তখন আমি বলেছিল এগুলি যতটা না বিচার ছিল তার চেয়ে বহুগুণ বহুগুণ বেশি ছিল ব্যক্তিগত রাজনৈতিক প্রতিহিংসা আমি বলবো বাংলাদেশের ইতিহাসে মানে ভয়ঙ্কর রাজনৈতিক প্রতিহিংসার শিকার যদি কেউ হয়ে থাকেন বেগম খালেদা জিয়া হয়েছেন দেখিনি দু হাজার চব্বিশের নির্বাচনে আপোষ করেননি অনেক আপোষের প্রস্তাব এসেছিল করেননি বেগম খালেদা জিয়ার জন্য সর্বশেষ এমন এক সমী গেলেন যে ওনার যিনি প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ ছিলেন যার রাজনৈতিক প্রতিহিংসার শিকার উনি হয়েছিলেন তার রাজনৈতিক এবং শাসনতান্ত্রিক পতন কিন্তু জিয়া গিয়েছেন। দিয়েছে শান্তি আমি জানি না কিন্তু উনিটা দেখে গিয়েছেন তারপর উনি সম্মানিত হয়ে গিয়েছেন উনি অসুস্থ থাকলেও উনি কিন্তু একাধিক অনুষ্ঠানে না শেখ হাসিনা সরকারের পতনের পর একাধিক পাবলিক প্রোগ্রাম ওনাকে দেখা গেছে যদি বলা হয় যে শেষবার যখন উনি সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে গেলেন এই যাওয়াটাই নাকি রোগ বৃদ্ধির কারণে সে চিহ্নিত করেন যে যাওয়াটা তার উচিত হয়নি কিন্তু উনি তবু গিয়েছিলেন যদি শনি উনি নাকি নিজের আগ্রহে গিয়েছিলেন অনেক অনেক কি উনি দেখেছেন এবং উনি মানে একজন সরকারের কোনো অংশ না হওয়া সত্ত্বেও উনি কিন্তু সেখানে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হিসেবে উপস্থিত ছিলেন যাই হোক উনি এমন একটা সময় গেলেন যখন নাকি আরেকটা জাতীয় নির্বাচন একদম সামনে ঠিক দেড় মাস পরে এক নির্বাচন হবে এবং আমার কাছে একটু মানে অস্বাভাবিক লেগেছিল যে এই নির্বাচনে ওনাকে তার দল প্রার্থী একাধিক আসলে প্রার্থী করেছে এবং মনোনয়নপত্র দাখিল দাখিল করা হয়েছে তো থাকা একজন লোকের টিপসই নিয়ে মনোনয়নপত্র দাখিল করার কি প্রয়োজন ছিল এটা আমি জানি না কিন্তু সেটা এটা নিয়ে আমি গতকালকে একটা কন্টেন্ট করেছি আমি মনে করি এই রাজনীতিটুকু ওনাকে নিয়ে না করলেও হতো আমি ওনার দলের সমালোচনাই করছি এই ব্যাপারে বেগম খালেদা জিয়াকে বিভিন্ন বিশেষণে অভিহিত করা হয় দেশের নেত্রী বলা হয়ত্রী বলেন লোকজন বলেন আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে একজন অভিভাবক হিসেবে ছিলেন আমি বেগম খালেদা জিয়ার এই মৃত্যুতে আমি মনে করি বাংলাদেশের রাজনীতির অধ্যায় একটা বড় অধ্যায়ের অবসান ঘটল ইউপির যিনি প্রতিষ্ঠাতা রহমান ওনার পরিবারের থেকে এখন মাত্র আর একজন লোক অবশিষ্ট থাকলেন তার পুত্র জনাব তারেক রহমান খেলজা জিয়াকে কিন্তু জীবিত থাকাকালেনি তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান ককুর মৃত্যুকে সহ্য করতে হয়েছিল এবং সেই মৃত্যু নিয়েও কিন্তু রাজনীতি হয়েছিল মানে একটা নারী পরিমাণ কষ্ট হতে পারে সন্তান একদিকে সন্তানের লাশ তার সামনে তখন তাকে নিয়ে রাজনীতি হচ্ছে বিতর্ক হচ্ছে এটাও তাকে সহ্য করতে হয়েছিল কিন্তু আমরা চাইবো আমি ব্যক্তিগতভাবে চাইব যে বাংলাদেশের রাজনীতিতে এ ধরনের অপরাজনীতি এখন আগামী আমরা আমাদের দেখতে না হয় আমরা একটা শান্তিপূর্ণ দেশ চাই আমরা একটা ঐক্যবর্ব জাতি চাই ওনার একমাত্র জীবিত সন্তান তারেক রহমান সেই লক্ষ্য অর্জনের ক্ষেত্রে ওনার বাকি সক্রিয় থাকবেন এটা আমাদের প্রত্যাশা জিয়ার জন্য আমাদের দোয়া রইল আল্লাহর কাছে ওনার আল্লাহ ওনাকে বেস্ত মস্তি করুন এই প্রত্যাশা থাকলো আপনারা সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এটাও আমার প্রত্যাশা দর্শক আপনারা সবাই ভালো